বিসমিল্লাহির রহমানির রহিম। আজকেও সেই আবুল হোটেলের রুট দিয়েই যাচ্ছি। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয়ে গেছে, তাই একটু একটু জাম থাকবেই। যদিও আজকে বের হইতে বের হইতে একটু লেট হয়ে গেল, তবে এই সিগন্যালটুকু পার হইতে পারলে খুব একটা লেট হবে না। উনি ডান পায়ে ব্রেক করবে, বাম পা খালি রাখবে, তা না, বাম পা উপরে রাখতেছে, ডান পা খালি রাখতেছে। সিগন্যাল মনে হচ্ছে আবারও ছেড়ে দিছে। একটু একটু গাড়ি ছাড়তেছে, একটা দুইটা করে। যেহেতু এই রুটটাতে স্কুল কলেজ আছে, সেহেতু এই রুটটা একটু ব্যস্ত থাকে, স্টুডেন্ট প্লাস গার্জিয়ানদের একটা ভিড় থাকে, ব্যস্ততা থাকে। তো আমি যাব হচ্ছে বামে। গুড, খুব ভালো ডিসিশন নিছে। বাম পাশের রাস্তাটা খালি রাখার একটা প্রয়াস দেখতে পেলাম। এইটা একটা ভালো ডিসিশন, গুড জব। এখন আমি ফ্লাইওভারে উঠতেছি, আবুল হোটেল পার হয়ে। দেখা যাক, খুব একটা বিপদে পড়তে হয়নি, বিশেষ করে যানজটের যে বিপদ। উনি ডানে ইন্ডিকেটর দিয়ে বামে ঢুকতেছে, বুদ্ধিমান প্রাণী, মানে লুকিং গ্লাসও দেখার সময় নেই এদের। আজব তো।
মানে কতটা আহমক এই বাংলাদেশের ড্রাইভার গুলা। এদেরকে নিয়ে প্রতিনিয়ত মেজাজ খারাপ হয়, আসলে করেও লাভ হয় না কোনো। এদেরকে ঠিক করার হয়ে কেউ জানে না। এখন মিডলে চলে আসছি, প্রায় ফ্লাইওভারের মিডলে। তো আমি এখন ডানে টার্ন করব। একটু নিয়ম মাফিক ড্রাইভিং করলেও কিন্তু রাস্তায় যানজটও হয় না, কোনো দুর্ঘটনাও হয় না। কিন্তু নিয়ম মাফিক কেউ ড্রাইভ করবে না, এই হচ্ছে তাদের অবস্থান। এখন চলে আসলাম শান্তিনগর ফ্লাইওভারের শেষ মাথায়, যেখানে কর্ণফুলী মার্কেট এর সামনে ফ্লাইওভার এসে নেমেছে। তো আর হয়তো পাঁচ মিনিট লাগতে পারে যদি তীব্র যানজট না থাকে। এসে পরিবহনের অংশ এইখানে স্ট্যান্ড করছে এসে পরিবহনের গাড়িগুলো, আর এইখানেই তারা মুভ করায় গাড়িগুলোকে। এই বাসও মূলত ডানে টার্ন করার কথা।
আহা, কি আনন্দ! মিডল রাস্তা দিয়ে রাস্তা পার হচ্ছে, যেখানে চার রাস্তার সংযোগ, সেই চার রাস্তার ঠিক মাঝখান দিয়ে রাস্তা পার হচ্ছে। বিজয়নগর পার হয়ে এখন সোজা যাচ্ছি পল্টনের দিকে। তো মোটামুটি ভালোভাবেই আসতে পারলাম এই পর্যন্ত। দেখা যাক আর একটু সামনে গিয়ে কি অবস্থা। তো আমি চেষ্টা করি আমার প্রতিদিনের অফিসে যাতায়াতের যে অবস্থাটা সেটা দেখানোর জন্য, কি নবাবী স্টাইলে, মানে গাড়ি আসে তা তাকানোর তার সময় নাই। মোটামুটি পল্টন মোড় পার হচ্ছি এখন, ডানে টান করে মেট্রো স্টেশন হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে গেট আছে ওই গেটের ওখান দিয়ে ঢুকবো। এই হচ্ছে সচিবালয়ের সামনে যে মেট্রো রেলের স্টেশন আছে সেটি একটা ভাইটাল জায়গা। যদিও আমি এখনো মেট্রো রেলে চড়িনি, আসলে মেট্রো রেলে চড়ার মতো স্কোপ হয়নি, কোনো কারণ ছাড়া মেট্রো রেলে উঠে লাভ নাই। আমার অবশ্য মেট্রোতে ওঠার দরকার পড়েনি। মেট্রো রেলে উঠবো যদি একদিন সময় পাই, তবে শুক্রবারে নাকি প্রচন্ড যানজট থাকে, তাই শুক্রবারটা প্রিফার করি না।
শুক্রবার বাদে অন্য কোনো দিন, শনিবার হতে পারে। তো এছাড়া আমার আর কোনো সময় সুযোগও নেই। এখান দিয়ে মনে হচ্ছে বাইক ঢুকতে দিচ্ছে না, সো আমি আমাদের যে মেইন গেট, ওই গেটে চলে যাই। ওই গেট দিয়ে সরাসরি ঢুকতে পারবো। মেইন গেটে চলে এসেছি। সো এখন প্রবেশ করতে কোনো বাধা নাই। মাঝে মাঝে খুব কম সময় লাগে আমার অফিসে আসতে, আবার মাঝে মাঝে অনেক বেশি টাইম পড়ে যায় রাস্তায়, বিশেষ করে যানজটে পড়লে। আর সকালের প্রতিটা সেকেন্ডই খুব ভাইটাল, বিশেষ করে অফিসে আসার টাইমে। তো সেই হিসাবে যানজট না পেলে খুবই ভালো লাগে, আর যানজটে পড়লে অস্থির লাগে। তো অবশেষে আমি আমার অর্থ ভবনের নিচে চলে আসতে পারলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।